কই কই প্রতারক, আমারে ধোকা দিয়া আমার জীবন ছন্ন ছাড়া কইরা এখানে এসে গা টাকা দিছে।
আপনি কে? আপনারা তো চিনতে পারলাম না, বাড়ির মধ্যে চিল্লাইতেছেন কে?
আমারে আপনার চেনার দরকার নাই, যে চেনা সে চিনে লইব।
রুহুলের বাপ, এই রুহুলের বাপ, দেখো তো তোমার কাছে কে জানে আইছে।
এ, আপনি কে এই বাড়িতে এরকম চিল্লাইতেছেন কেন?
আমি আইছি আমার পোলারে নিয়ে যাইতে, পোলারে দিয়ে দিলে আমি চলে যাবো।
আপনার পোলা? আমাকে বাড়িতে আপনার পোলা কেডা?
আপনার বলা কেডা?
ওই ডাইনি পোড়ামুখীর পেটের বাচ্চা আমার। আদালতে যাবো, সুপ্রিম কোর্টে যাবো। এই পোলা শুধু আমার, আমি এই পোলার বাপ, মনে থাকে যেন।
কারণ আছি আমি তোমার আস্তে আস্তে বিশ্বাস করে ভালোবাসতে শুরু করছি, এই তার প্রতিদান দিলা।
ভালো করলা না, আমার পোলার লোক এরকম প্রতারণা তুমি করতে পারলা?
তোমার আমি এত বিশ্বাস করছিলাম, তুমি আমার বিশ্বাসটা ভাঙিয়ে দিলা মা।
তাতে কিছু ঢুকতেছে।
সন্ধ্যার সাথে আমার ভালোবাসা ছিল, কইতে লজ্জা লাগতেছে, কিন্তু আমার আজকে কইতেই হইব। রুলের সাথে বিয়ের আগে সন্ধ্যার সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, সন্ধ্যার সাথে আমার সবকিছু হয়েছে।
আমি জানি না আপনি মিথ্যা কেন কইতাছেন, কিন্তু আপনার লগে কোনোদিন আমার প্রেমের সম্পর্ক ছিল না।
সম্পর্ক না থাকলে বাচ্চা এলো কই থেকে? আসমান থেকে আসছে?
এই বাচ্চা রুহুলে।
মিছা কথা। স্বর্ণা আর আমার ভালোবাসার কারণে স্বর্ণার পেটে বাচ্চা আইছে। আমি বেকার বইলা স্বর্ণার বাবা আমাদের সম্পর্ক মাইনা নেয় নাই, তাই তরি করিয়া আর চালাকি কইরা অন্য মেয়ে দেখাইয়া স্বর্ণারে রুলের সাথে বিয়ে দিছে।
কথা তো একেবারে যুক্তিহীন না।
পেটে বাচ্চা না থাকলে কি আর কেউ এমন চালাকি করে কালা মেয়ে বিয়ে দেয়?
এখন তো সব হিসাব মিলা যাইতেছে রে বাবা। এই মাইয়ারে বাড়িতে বাইর করে দেওয়ানের এক সপ্তাহের মধ্যেই পোয়াতি হয়ে গেল কেমনে?
আপনারা সবাই বিশ্বাস করেন এই বাচ্চা রুহুলের। আমি কালো হইতে পারি, কিন্তু আমার চরিত্রে দাগ দিয়েন না, আল্লাহ সইব না।
আল্লাহ তো এমনিতেই শুভ না, আমারে কষ্ট দিয়া এখন আমার ছেলেরে অন্য বাপের পরিচয় বড় করতেছস, তোর উপরে আল্লাহর গজব পড়বো।
আমি জানি, আর আমার আল্লাহ জানে আমি কতটা পবিত্র।
আমার বোঝা শেষ, আমার আগেই সন্দেহ হয়েছিল, এখন আমি ক্লিয়ার, এই বাচ্চা আমার না। বাবা
ক বাজার
যে কেউ হোক আমি ঝামেলা থেকে মুক্তি চাই।
আগামীকালকে সবার উপস্থিতিতে এটা ফয়সালা করা হইব।
কিরে বাজার, বিচারে তো ফয়সালা দিবই, মায়াডারে খাইতে দে।
মা
কিছু ভুইলাম, আমার পুরাটায় সংসার করতে শুরু করছিল, শেষ পর্যন্ত কি হইল? কথায় কয় না, কয়লা ধুইলেও যায় না ময়লা।
আপনারা বাইরের একটা মানুষের কথা আমার চরিত্রে দাগ লাগাইতেছেন।
অন্য মানুষের কথা হলে তো বিশ্বাস করতাম, তো ওই লোক যা কইছে সব সত্য।
নিজের পোলা না হইলে কেউ এসে নিজের পোলা দাবি করে?
একটা লোক টাকা চায় নাই, পয়সা চায় নাই, কি চাইছে? নিজের সন্তানরে চাইছে। ওই লোকের যদি মতলব খারাপ হইতো তাহলে তো টাকা পয়সা চাইতো, সন্তান চাইতো না।
আইজ হোক কাইল হোক আপনারা একদিন সত্যিটা ঠিকই জানবেন।
আসসালামু আলাইকুম খালা। আচ্ছা খালা,
সারা জীবন কষ্ট করা মাইয়া আমার স্বামীর সংসারে একটু সুখের মুখ দেখছিল, এখন হয়তো সংসারটাও টিকবো না।
আপনি তো সারাদিন গঞ্জে গঞ্জে থাকেন, আমি নিজে সাক্ষী। আমার ভাই নাজিজ আর আপনার মাইয়া স্বর্ণা কত যে দিনের পর দিন রাইতের পর রাত প্রেম আলাপ করছে। অগর তো দুজনের কতদিন একসাথে আইসা দেখছি। সি সি, আমার এসব কথা কইতে লজ্জা লাগে।
আলে এই কথা যদি সত্যি হয় তাহলে এতদিন আমার কও নাই কেন?
আমি হাজারবার কইলেও কি আপনারা আমার বিশ্বাস করতেন? আমি যে স্বর্ণারে মনে মনে কত ভালোবাসি এইটা তো আপনারা জানেন না। আপনি আমার কথা শুনেন, আপনি স্বর্ণার ওখান থেকে তালাকটা নিয়ে আসেন, আজিজরে বিয়া করব। এই মায়ের লেগে আপনার কোথাও ছোট হইেন না, ও কপালে যা আছে তাই হইব।
তুই এখানে পাইছিস কে? উঠে এখান থেকে।
তুমি আমার লগে এমন করে কথা কইতেছো কেন?
তোর মতো একটা চরিত্র লোকে কি করে কথা কম?
আমি চরিত্রহীন না।
না না, তুই তো ফেরেশতা।
একদিন সব সত্যি সামনে আইব, সেদিন তুমি নিজের ভুল ঠিকই বুঝতে পারবা।
আর আমি তো এমনিতেই ভুল করতেছিলাম তোর মতো একটা কাল নাগিনীর এতদিন বিশ্বাস কইরা।
তাহলে আপনি স্বীকার করতেছেন আপনারা ভুল করছেন?
ভুল না সঠিক জানি না প্যারিস সাহেব, কিন্তু নিজের মাইয়ার লেগা আমি আর অপমান হইতে চাই।
মু দুঃখের কথা, আজিজ যা কইছে সব হাসা কথা। আমি স্বর্ণার আর আজিজের প্রেমের সাক্ষী। সি সি সি, আরো যা যা দেখছি মানে এটা কইতে আমার লজ্জা লাগতেছে।
তাহলে তো আমার আর বলা গেছে নাই। তো তাহলে তুমি স্বর্ণারে স্বর্ণার বাপের বাড়িতে দিয়ে আসো, আইন মাইনা তালাক দিয়ে দিও। তাই
বুঝলাম না, একটা মানুষ রেডি হইতে কত সময় লাগে?
দেখ ভাইয়া, আলমারির যত গহনা গাটি কাপড় চোপড় যা আছে টাকা পয়সা সব মনে হয় ব্যাগ করতেছে।
আরে হইতেই পারে, যার চরিত্র ঠিক না এর দ্বারা সবই সম্ভব। এই তোর ব্যাগ খুল, ব্যাগ করে কি লিয়ে যেতেছস?
ভাইয়া এটা তো তোর ছবি।
আমার ছবি? ওই তুই আমার ছবি কইলি যাস?
আমার সন্তান যদি বড় হওয়ার পরে কোনোদিন বাপের মুখ দেখতে চায়, এই জন্য এই ছবি নিচ্ছি।
খবরদার, আমার কোনো ছবি তুই নিবি না।
এইসব নাটক সিনেমা বাদ দিয়া এই আপদ বাড়ির তন বিদায় কর।
না বাবা, আমি সারা জীবনের লেগে বাড়ি ছেড়ে চলে যেতেছি।
তাই যাও।
তোমারে আমি আমার নিজের মাইয়ার মতো সম্মান করছি, তুমি সেই সম্মানটা রাখতে পারো না। আমি তোমারে অভিশাপ দিব না, তাই আল্লাহ তোমার বিচার করবো।
খালা,
আজকে তো স্বর্ণার এই বাড়িতে দিয়া দিতেইব।
শুনেন খালা, আপনার কথা দিয়ে কিন্তু আমি সবকিছু করতেছি, তবে যাই বলেন ওই বাচ্চারে কিন্তু আমি মাইনা নিব না।
আরে পাগল, আরেকজনের বাচ্চা তুই মাইনা নিবি কেন?
তাহলে ওই বাচ্চা কি হইব?
আরে কত রকমের দুর্ঘটনা ঘটে, ছোট বাচ্চা হাঁটতে হাঁটতে পুকুরে যায় পানিতে পড়ে মইরা গেছে। স্বর্ণার্থে আমার সাথে কোনো প্রকার জালিয়াতি করার চেষ্টাও করিস না। সম্পত্তির যদি ভাগ না পাই তাহলে তোর কিন্তু বাকি জীবন জেলে পয়সা মরতুই।